চলুন আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে চিরসখার যে শুটিংটা সেটা এখানে হয়। আর বাড়িটা দেখেও আশা করি চিনতে পারছেন যে চিরসখার যে সামনের দিকে যে ফোকাসটা দেখায়, যে বাড়িটা দেখায়, সেটা এটাই। জানি না আপনাদের কেমন লাগলো। এটা আমাদের পাশেই স্টুডিও, আমাদের বাড়ি থেকে পাশেই, তাই আপনাদের সাথে ভাবলাম আজকে শেয়ার করি। আমাদের এখানে অনেকগুলো স্টুডিও আছে, যেগুলো আপনারা যদি চান আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর এটা হচ্ছে আমার একটা পার্সেল এসছে, যে পার্সেলটায় কিছু জিনিস এসছে যেটা আমি তো আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই। এখানে কিছু কিছু জিনিস এনেছি, যেটা হচ্ছে এই যে বোতল বটলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভার্নিশ, যেটা হচ্ছে আমি ওই যেসব মাটির পাত্রের ওপর যে কারুকার্য আলপনা এগুলো হয়, বা যেগুলো এখন রেজিনের ওপর হচ্ছে, বা বিভিন্ন টেবিল টপ বানানো বা বিভিন্ন ফটো ফ্রেম, সেগুলো করার জন্য আমি এইসব জিনিসগুলো নিয়ে এসেছি। কিছু অ্যাক্রিলিক কালার আর তার সাথে ভার্নিশ, তাছাড়া রেজিন, হ্যাঁ, হার্ডেনার, এগুলো সবই এনেছি। মোল্ড, যেগুলো আমি কাজ শুরুও করে দিয়েছি, আমি কাজ করেওছি এবং ফেসবুকে সেটা শেয়ারও করেছি। আপনারা চাইলে আমার ফেসবুকে গিয়ে দেখতে পারেন। আর এটা হচ্ছে আমার অ্যাক্রিলিক পেইন্টগুলো, যেগুলো কয়েকটা কালার আমার কাছে ডিপ কালারগুলো রয়েছে, কিন্তু কিছু ইউনিক কালার থাকে যেগুলো খুব লাইট কালারগুলো হয়, সেগুলো আমার কাছে খুব একটা ছিল না, যার কারণে আমি সেগুলো আনিয়েছি। তো কালারগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম হালকা কালার, একটা হচ্ছে স্কাই কালারের একদম হালকা কালারটা, হুম, একটা হচ্ছে পার্পেল কালারের একদম লাইটটা, ইয়েলো কালারের লাইটটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ইয়েলো কালারের লাইটটা, এটা হচ্ছে স্কাই কালারের লাইটটা। আরও অনেকগুলো এনেছি, একসাথে অনেকগুলো দিয়েছে, খুব কম প্রাইসে দিচ্ছিলো। এটা পার্পেল কালারের লাইটটা। আর হচ্ছে এটাও একটু পার্পেল কালারের আরও কিছুটা লাইট।